কে চারশো গ্রাম পটল নিয়েছি, দুটো আলু, এক কাপ মুগের ডাল। আজকে নিরামিষ পটল দিয়ে তরকারি করব মুগ ডাল দিয়ে। পটল আলু ছাড়িয়ে নেব, খোসাটা খোসা ছাড়িয়ে কেটে নেব। এবার পটল আলু কাটা হয়ে গেছে। এবার তারপরে মুগ ডালটা আমি ভেজে নেব কড়াইতে গরম করে। গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো মুগ ডালটা। মুগ ডালটা দিয়ে দিলাম। এবার ভেজে নেব, ভালো করে লাল করে ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, মুগ ডালটা লাল করে ভালো একটা গন্ধ আসছে। এবার এটাকে নামিয়ে নেব। মুগ ডালটাকে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার দিয়ে দেব সরষের তেল। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তা তেলটা কড়াইয়ের মধ্যে চারদিকে লাগিয়ে নিচ্ছি। পটলটা কড়াইয়ের মধ্যে ধরবে না। তেলটা গরম হয়ে গেছে, পটলটা দিয়ে দেব। পটলটা দিয়ে দিলাম। ভালো করে পটলটা লাল করে ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, এবার বের করে নেব। পটলটা বার করা হয়ে গেছে। এবার দিয়ে দেব আলু। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুটাও লাল করে ভেজে নেব। এবার আলুটাও ভাজা হয়ে গেছে লাল করে। এবার এটাকে বের করে নেব। এবার আলুটা বের করে নিচ্ছি। এবার দিয়ে দেবো কিছু ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, দালচিনি, দুটো এলাচ, একটু জিরে। এবার দিয়ে দেবো একটু আদা। এবার ফোড়নটা লাল হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু হিং। হিংটা দিয়ে দিলাম। নিরামিষের তরকারিতে হিং দিলে খুব ভালো লাগে। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ।
এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দেব। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো। এবার দেব একটু কাশ্মীরি লঙ্কা। এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার দেব টমাটম সস। টমাটম নেই আমার কাছে। সব মশলাটাকে একটু ভেজে নেব। একটু জল দেব, সামান্য একটু জল দেব। এবার দিয়ে দেবো টমাটো সস। আমার কাছে যেহেতু টমাটো নেই ওই জন্য টমেটো সসটা দিলাম। একটু টমেটো ফ্লেভারটা ভালো লাগে। এবার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে এই মুগ ডালটা ভিজিয়ে রেখেছি ওটা দিয়ে দেব। মুগ ডালটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো আলু ভাজা রাখাটা, আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিয়েছি। আলুটাও দিয়ে কষিয়ে নেবো একটু। এবার দিয়ে দেব পটল। পটলটাও দিয়ে দিলাম। এটাকেও ভালো করে কষিয়ে নেব। এবার পটল আলু কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুসার নুন। এবার নুনটা দিয়ে দিলাম। স্বাদ অনুসার নুন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল, পরিমাণ মতন জল দেব। এবার দিয়ে দিলাম জল। জলটা পরিমাণ মতন দেব, যতটা লাগবে ততটাই দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে হয়ে যাবে রান্নাটা আমার। দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে। এবার তরকারিটা দেখে নেব।
তরকারিটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। এবার মিষ্টি দেবো না, যেহেতু টমেটো সস দিয়েছি ওই জন্য মিষ্টি দেবো না। এবার দিয়ে দিলাম গরম মশলা। এবার আমার তরকারি হয়ে গেছে, ঠাকুরবাড়ি নিরামিষ তরকারি। একটা পাত্রতে তরকারিটা ঢেলে নেব। মাটি সরাটা দিচ্ছি, তরকারিটা ভোগের মতন রান্না করেছি। মাটি সরাতে দিয়ে দিয়েছি। Tata, bye bye. ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।